সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের নতুন গণিত বইয়ের 2025 সালের 72 পৃষ্ঠার একক কাজগুলো রয়েছে, কয়েকটি কাজ রয়েছে, চারটি কাজ রয়েছে, চারটি কাজের সমাধান করে দেব। আর উদাহরণ যেগুলো রয়েছে সেগুলো তো আছেই, সো কাজগুলো করলে উদাহরণগুলো বুঝতে পারবে, আবার উদাহরণ করলে কাজগুলো হবে। হ্যাঁ, তো আমি সবসময়ের জন্য কাজ করতে ভালোবাসি, কেননা কাজ করলে উদাহরণগুলো তো করে দেওয়াই আছে, হ্যাঁ, দুটো একসাথে হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কথা না বলে চলো। আর সবসময় বলে দিচ্ছি যে এই ভিডিওর ডেসক্রিপশানের আগেকার ভিডিওর অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে পুরাতন ভিডিওগুলো দেখে নিতে পারো। যাই হোক, এক নম্বরে লেখা আছে হচ্ছে তোমার 5x minus 3, 5x minus 3 বলছে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তাহলে এর বর্গ কত এটাকে দেখতে হবে। এর বর্গ 5x minus 3 whole square, ঠিক আছে, এর বর্গ। আচ্ছা, এবারের কাজ হলো আমাদের, দেখো একটা সূত্রে পড়ে গেছে, সেই সূত্রটা কি পড়ে গেছে বলতে নিতে হবে ফেলে, সেটা হচ্ছে যে এই যে a minus b whole square, a square minus 2ab plus b square, এই সূত্রে ফেলতে হবে। তো এই পুরোটাকে যদি এ ধরি তাহলে এ মাইনাস এই এটাকে বি ধরি, তাহলে a minus b whole square, তাই না? এই থ্রিটাকে বি আর 5xটাকে এ ধরলে a minus b whole square. তাহলে এটা সমান কি দাঁড়াচ্ছে? এটার বর্গ করলাম এত, বর্গ কীভাবে করবো? তার উপরে স্কোয়ার দিলে বর্গ হয়ে যায়। যে কোনো কিছু বর্গ কীভাবে করবো? তার উপরে স্কোয়ার, ঠিক আছে। যেমন যাই হোক, যেমন এই সূত্র ভেঙে আমি এটা পেলাম, এখানে এ আছে তাই এ, কিন্তু এখানে আছে এ কত ধরেছি 5x, so 5x সবার উপরে হোল স্কোয়ার, তারপর মাইনাস 2 সূত্রের 2, তারপর এ বলতে এটা, বি, বি বলতে 3 প্লাস বি স্কোয়ার মানে 3 স্কোয়ার। 5xের উপরে 2 আছে মানে 5-এর উপরেও পাওয়ার 2, এক্সের উপরেও পাওয়ার 2, 5-এর উপরে পাওয়ার 2 মানে 5 দুটো গুণ একসাথে, 5 5 25, এক্স স্কোয়ার মাইনাস এই সবগুলা এটা ইন্টু অবস্থা আছে মানে গুণ অবস্থা আছে, 3 5 15 দুগুণ 30 এক্স প্লাস তারপর 3-এর উপর 2 আছে, 3 দুইটা আছে, তার মানে 3 তিরিকে 9, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে 2 নম্বরটা কি আছে? 2 নম্বরটা হচ্ছে A X B Y, A X minus B Y এর বর্গ, এর বর্গ হচ্ছে A X minus B Y whole square. এবার এটাকে আমরা সূত্রে নেব, এটা সমান এ ধরবো আর এটা সমান বি ধরবো। তাহলে এ স্কোয়ার, এই যে A square minus 2 A B plus B square মানে বি ওয়াই হোল স্কোয়ার। দুটোর উপরেই পাওয়ার রয়েছে স্কোয়ার, তার মানে A square A X square minus, এগুলো সব গুণ অবস্থায় আছে, তাহলে 2 A B X Y ধারাবাহিকভাবে সাজিয়ে লিখলাম এ বি এক্স ওয়াই, অক্ষর যেরকম A B C D E F G আছে সেভাবে সাজিয়ে লিখলাম, plus B square Y square, এটাই অ্যান্সার। আচ্ছা, তারপর 3 নম্বরটা আছে 5x minus 6 এর বর্গ 5x minus 6, এটা, তাই না? তাহলে এটাকে এ ধরো, তাহলে A square minus 2 A B হচ্ছে এটা, বি মাইনাস বি স্কোয়ার, এই যে। তো দুটোর উপরেই পাওয়ার রয়েছে, 5-এর উপর পাওয়ার রয়েছে 2, তার মানে 5 দুটো গুণ করতে হবে, 5 আছে দুটো, দুটো 5 গুণ করলে হবে 25। এক্স স্কোয়ার মাইনাস, এগুলো সব গুণ করো, 15, 5 দুগুণ 10, 6 10 60, এক্স প্লাস 6-এর উপরে একটু মানে 6 দুটো গুণ করতে হবে, 6 6 36, এটাই অ্যান্সার। 4 নম্বরটা খুব দ্রুত হয়ে যাচ্ছে, খুব সহজ তো, যার কারণে। 4 নম্বরটা 9 5, এটাই আছে শুধু, এর বর্গ হচ্ছে 9 5 হোল স্কোয়ার, এটাই তো, তাই না? এখন বিষয়টা হলো এই যে পদ রয়েছে 95, যে সংখ্যা রয়েছে, এই সংখ্যাটাকে আমাদের এই সূত্রে ফেলতে হবে, এই সূত্রে ফেলতে হবে। সেটা কি করে একটু টেকনিকে, একটু কৌশলে ভাঙাতে হবে। যেমন 100 বিয়োগ 5 হোল স্কোয়ার হয় না, কেননা 100 থেকে 5 বিয়োগ দিলে 95 হয়। এখন এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তার মানে A square minus 2ab plus B square, এটা অবশ্যই হয়। তারপর 100তে 100কে গুণ, 100-র উপর পাওয়ার 2 মানে 100 দ্বারা 100কে গুণ, দুইটা 100, তাহলে 4টা শূন্য হবে। আর এগুলো গুণ করলে 200, 5 দুগুণ 10, 1000 হবে। 5 দিয়ে 5কে গুণ করলে হবে 2500, 25, 5 5 25। এবারে আমরা 10,000 থেকে যদি এই 1000 বাদ দিই, তাহলে হচ্ছে তোমার 9000 যোগ 25, তার মানে থাকছে হচ্ছে তোমার কত, 9025। যোগ বিয়োগ যদি ভুল হয়ে যায় তোমরা ওটা ক্যালকুলেশন করো, 9025, এটাই অ্যান্সার হচ্ছে। আচ্ছা, হচ্ছে কি হচ্ছে না, অবশ্য তার একটা ইয়ে পেতে পারি আমরা পরীক্ষিত, সেটা কি 95 দ্বারা 95কে গুণ, যেহেতু 95-এর উপরে স্কোয়ার, 95 গুণ 95, তাহলে কত হয় দেখি, 925, 9025। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এটুকুই 72 পৃষ্ঠার, কেননা প্রতিটা পৃষ্ঠার আলাদা আলাদা সমাধান এবং যে কোনোভাবে সার্চ করলে পেয়ে যাবে। যেমন GME এই 7 পেজ এত, যেহেতু তোমরা 7-এ পড়ো তাহলে সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। এছাড়া প্রতিটি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কে দেওয়া থাকে পূর্বের ভিডিওগুলো, সেখান থেকেও দেখে নিতে পারবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।